প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। টুরু বাবা, এ নাও, আজকে ভিউয়ার্সকে দিয়ে একটু সিঙ্গামুড়ি খেয়ে নিয়ে দেখো কি এনেছি, গরম গরম ডালিয়া সিঙ্গারা। এই সিঙ্গারা খেলেই তখন তুমি যা চাইবে তাই পাবে। তোমায় সিঙ্গারা মুড়ি দিলাম, খাও।
আজকের দিনে সিঙ্গারা মুড়ি, সিঙ্গারা মুড়ি। আজকে বিবাহবার্ষিকীর দিনে বললাম যে সন্ধেবেলা এখন 7টা বাজে, চলো একটু বাইরে রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসি কিংবা বাইরে এগরোল মোগলাই খাই। তা না করে তুমি সিঙ্গারা মুড়ি নিয়ে চলে এসছো।
আরে সিঙ্গারা মুড়ির স্বাদ, এটা জবন ভোর খেতে পারবে। আরে মোগলাই আর ফিশ ফ্রাই, এগরোল, এগুলো তো বাজে খাবার। সিঙ্গারা মুড়ি চানাচুর, ভাবো তুমি তোমার কম্বিনেশন।
তুমি এই কম্বিনেশন তুমি খাও, তুমি খাও।
আজকে এই ঠান্ডায় 7ই ডিসেম্বর সিঙ্গারা মুড়ির স্বাদই আলাদা।
খাবো না সিঙ্গারা মুড়ি,
কেন কেন এত রাগ করছো কেন?
আমার এগরোল মোগলাই চাই, আমি বাইরে হোটেলে গিয়ে খাবো।
কি চাই?